হচ্ছে যে অব্যাহতভাবে যে নারী ও কন্যার প্রতি নির্যাতন বাড়ছে, এবং এখানে আমাদের পূর্ববর্তী বক্তারা প্রত্যেকেই তাদের অভিমত ব্যক্ত করেছেন যে আমরা এটার প্রতিবাদ জানাই। bangladesh মহিলা পরিষদ এই সকল ঘটনার নিন্দা জানায়, bangladesh মহিলা পরিষদ এই সকল ঘটনার প্রতিবাদ জানায়, সকল ঘটনায় ক্ষুব্ধ এবং সকল ঘটনার বিচার আশা করে। আমরা এমন একটা সমাজে বসবাস করছি যে সমাজে এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলনামূলকভাবে খারাপ। ঠিক এইরকম একটা সুযোগে নারীর প্রতি নির্যাতন, নারীর প্রতি ধর্ষণ, নারীর প্রতি অনাচার ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন গত ফেব্রুয়ারি মাসে bangladesh এ 189টি নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, যার মধ্যে 48টি ছিল ধর্ষণ। একটা 55,000 বর্গ কিলোমিটার একটা দেশে এক মাসে ধর্ষণের শিকার, যে দেশে 51% নারী জনসংখ্যার, সেখানে ধর্ষণের শিকার এক মাসে 48 জন নারী এবং আমার বোনেরা। এইরকম একটা জায়গায় আমাদের সমাজ এখন, আমাদের রাষ্ট্র এখন। ঠিক এই মুহূর্তে bangladesh মহিলা পরিষদের পক্ষ থেকে আমি বলতে চাই, আমাদের সবার প্রথম দরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, বিচার বিভাগের যে দীর্ঘসূত্রিতা আছে সেটা বন্ধ করে দ্রুত বিচার নিশ্চিত করা। কিন্তু যখন আমরা দ্রুত বিচারের কথা বলতে যাচ্ছি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি আরেক ধরনের রাজনীতি। কখনো বলা হচ্ছে যে খুব অল্প দিনের মধ্যে এগুলোর বিচার হবে। আসলে ঠিক যতটুকু সময় এই বিচারে লাগে ততটুকু সময়ই দিতে হবে। রাষ্ট্রের পক্ষ থেকে কখনো কখনো বলা হচ্ছে ডিএনএ টেস্ট দরকার নাই। ডিএনএ টেস্ট যদি দরকার না থাকে, এই বিচারগুলো, এই কেসগুলো অন্যভাবে প্রভাবিত হবে ভবিষ্যতে। কাজেই যারা যে কথাটাই বলেন না কেন, দায়িত্ব নিয়ে কথা বলতে হবে, অভিজ্ঞতা নিয়ে কথা বলতে হবে। শুধুমাত্র মিডিয়ার প্রচারের জন্য আমরা কথা বলতে পারি না। আমরা দেখেছি হঠাৎ করে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন যে ধর্ষণ কথাটা আমরা বাদ দিয়ে দিব। আজব একটা বিষয়, তাকে আমরা নারী নির্যাতন বলবো। উনি কি জানেন যে নারী নির্যাতন কত প্রকার? উনি কি জানেন যে নারী নির্যাতন গৃহে হচ্ছে, বউকে পিটালে নারী নির্যাতন হচ্ছে, বাসে উত্ত্যক্ত করলে নারী নির্যাতন হচ্ছে? নারী নির্যাতনের একটি ধরন ধর্ষণ। ধর্ষণকে নারী নির্যাতন বললে এই নারী নির্যাতনকে উনি কিভাবে ফেলবে? নারী নির্যাতনের যে কেসগুলো আছে সেগুলো প্রত্যেকটি অপরাধের জন্য আলাদা আলাদা। কাজে হঠাৎ করে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা মিডিয়ায় প্রচারের জন্য এক একটা কথা বলে খুব সামনে লাইমলাইটে আসতে চাই, কিন্তু আমরা মহিলা পরিষদ সকলকে আমরা সতর্ক করে দিতে চাই যে bangladesh এর নারী সমাজ কিন্তু এখনো জেগে আছে, bangladesh এর নারী সমাজ এখনো প্রতিবাদে মাঠে আছে, bangladesh এর নারী সমাজ এখনো প্রতিবাদে রাস্তায় আছে।
দু একটা ঘটনাকে আপনারা বিচ্ছিন্ন ঘটনা বলবেন না। আমি আসিয়া বোনের প্রতি সকল প্রকার ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, আসিয়ার ঘটনা আমাদের কাছে যেভাবে আলোড়িত করেছে আমাদেরকে, সেটা হয়তো মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার কারণে, কিন্তু আসিয়ার মতো আরো অনেক বোন, অনেক নারী প্রতিদিন নির্যাতনের শিকার হচ্ছে। আমার পূর্ববর্তী বক্তার মাকদুমা নার্গিস রত্নাপা বলে গেছেন বরগুনার বোনের কথা। বরগুনার বোনের কথা কিন্তু সেইভাবে আলোচিত হয়নি। বরগুনার বোন ধর্ষণের শিকার হয়েছে, তার বাবা যখন অভিযোগ করতে গেছে তাকে হত্যা করা হয়েছে। এইরকম একটি bangladesh এ যে সময় আপনারা বলছেন, যে সময় আমরা বলছি আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই, কাজে একই রকম আমরা একই সাথে আমরা দ্বৈত আচরণ করছি, দ্বৈতভাবে কথা বলছি। আমাদেরকে কথায় সাবধান হতে হবে। আমি সরকারের কাছে bangladesh মহিলা পরিষদের পক্ষ থেকে দৃঢ়ভাবে বলতে চাই, সকল নারী নির্যাতনের, সকল ধর্ষণের, সকল দলবদ্ধ ধর্ষণের দ্রুত বিচার করতে হবে এবং প্রত্যেকটি নারী এবং bangladesh এর প্রত্যেকটি জনগণ যেন ন্যায় বিচার পায়, ন্যায় বিচার এই দেশে নিশ্চিত করতে হবে এবং ধর্ষণের শিকার যে পরিবারগুলো আছে তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।